আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। সম্মানিত ছোট্ট ভাই বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছে আজকে গ্রামার পার্ট এর ধারাবাহিক ক্লাস পাঁচ নাম্বার নিয়ে। আজকের টপিকসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোনো ক্লাসের শিক্ষার্থীর জন্য। সেটি দেখতে পাচ্ছি টপিকসটা হচ্ছে parts of speech. এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একেবারে যে কোনো ক্লাসের শিক্ষার্থীর জন্য, অনলি ওয়ান টু ফাইভ না, সবার জন্য প্রয়োজনীয়। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। তাহলে আজকে আমরা আলোচনা করছি যে ফার্স্ট যে প্রশ্ন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে parts of speech কাকে বলে, উদাহরণ দাও। তাহলে আমরা উত্তরটা দেখে নেব। উত্তরটা কি আছে সেটা হচ্ছে যে আমাদের এখানে লেখা আছে যে আনসার, সেন্টেন্সের অন্তর্গত প্রত্যেকটি ওয়ার্ডকে parts of speech বলা হয়। আর এটা হচ্ছে আট প্রকার। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাকে বলে, কত প্রকার, এটা সরাসরি চলে আসলো। যেখানে দেখতে পাচ্ছি আমরা আট প্রকারগুলো কি কি আছে, যেমন Noun বিশেষ্য, Pronoun সর্বনাম, Adjective অর্থ হচ্ছে বিশেষণ, Verb অর্থ ক্রিয়া, Adverb অর্থ হচ্ছে আপনার ভাব বিশেষণ, আর Preposition অর্থ হচ্ছে পদান্বয় অব্যয়, Conjunction অর্থ হচ্ছে সমুচ্চয় অব্যয়, এরপরে দিকে হচ্ছে Interjection অর্থ হচ্ছে আপেক্ষসূচক অব্যয়। তাহলে আমরা প্রশ্নটা একটু লম্বা করতে হবে, parts of speech কাকে বলে, কত প্রকার ও কি কি উদাহরণ দাও, এটা বলেছে। তো আমরা এখন পরবর্তী দেখে নিব যে Noun কাকে বলে, উদাহরণ দাও। তাহলে উত্তরটা দেখে দিচ্ছি যে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে Noun বা বিশেষ্য বলে, যেমন রহিম, কুমিল্লা, ফ্যান ইত্যাদি। এরপরে পরবর্তী যাব চার নাম্বারটা, যা আমাদের দিকে পাচ্ছে আমরা আট প্রকার প্রত্যেকটিগুলো আলাদা করে সঙ্গে সঙ্গে এই ক্লাসের মধ্যে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছি প্রশ্ন হচ্ছে Pronoun কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হচ্ছে Noun এর পরিবর্তে যেসব বা যে ওয়ার্ড বসে তাকে আমরা Pronoun বা সর্বনাম বলে থাকি, যথা বা যেমন I, we, he, she, it, তারপর আছে দে, হ্যাঁ ইত্যাদি। এই ওয়ার্ডগুলো আমরা Pronoun হিসেবে চিনি। পঞ্চম নম্বর দেখতে পাচ্ছি আমরা Adjective কাকে বলে, উদাহরণ দাও। যে ওয়ার্ড দ্বারা Noun বা Pronoun এর দোষ, গুণ, সংখ্যা, অবস্থা ও পরিমাণ বোঝায় তাকে Adjective বা বিশেষণ বলে, যেমন গুড, ব্যাড, নাইস, কাইন্ড ইত্যাদি। এরপরে আমরা ছয় নম্বরের দিকে নিব Verb কাকে বলে, উদাহরণ দাও। আমরা জানি কি Verb বলতে সাধারণত কোনো কাজ করা, মানে করা কাজ যেটা আছে ওটাকে আমরা Verb বলতে বুঝি। যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে Verb বা ক্রিয়া বলে, যথা গো, কাম, সি, রান, এই ওয়ার্ডগুলোই।
এরপরে আমরা দেখে নিব Adverb কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হচ্ছে যে ওয়ার্ড কোনো Verb এর অবস্থা, পরিমাণ ও সময় ইত্যাদি বোঝায় তাকে Adverb বা ক্রিয়া বিশেষণ বলে। যথা বা যেমন very well, now, slowly, kindly ইত্যাদি। তাহলে আজকে আমরা দেখে নিলাম যে Adverb পর্যন্ত। এরপরে পরবর্তী আমরা দেখতে পাচ্ছি Preposition. Preposition কাকে বলে, উদাহরণ দাও। প্রশ্ন সেম, এই প্রশ্নগুলো আমাদের ছোট্ট বন্ধুদের জন্য বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। যে ওয়ার্ডের সাথে সম্পর্ক বজায় রাখে তাকে Preposition বা পদান্বয়ে অব্যয় বলে, যেমন on, in, at, for, after ইত্যাদি। এরপর আমরা নয় নম্বরে দেখে নেব Conjunction কাকে বলে, উদাহরণ দাও। তাহলে আমরা উত্তরটা দেখে নেব। উত্তর দেখতে পাচ্ছি যে ওয়ার্ড দুই বা তার বেশি ওয়ার্ড বা সেন্টেন্সকে যুক্ত করে তাকে Conjunction বা সমুচ্চয়ে অব্যয় বলে, যেমন as, so, or, and, but ইত্যাদি। এই ওয়ার্ডগুলো সাধারণত আমাদের বিভিন্ন সেন্টেন্সকে দুই চারটা সেন্টেন্সকে একত্রে যোগ করে বিধায় সেটাকে আমরা Conjunction বলে। তাহলে এরপরে সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে Interjection. ইন্টারজেকশনে আমরা কাকে বলে এবং উদাহরণ সহ দেখে নেব। উত্তরটা হচ্ছে যে ওয়ার্ড দিয়ে মানুষের মনের দুঃখ, আনন্দ, বেদনা ইত্যাদি প্রকাশ পায় তাকে আমরা Interjection বা আবেগসূচক অব্যয় বলে থাকি। যথা বা যেমন ও, আলাস, আহ, হুররা, ব্রাভো ইত্যাদি। তাহলে আজকে আমরা parts of speech টি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আপনাদের বোঝানোর বা সংজ্ঞাগুলো সুন্দর করে শেখানোর চেষ্টা করলাম। পরবর্তী ক্লাসটি অবশ্যই আপনাদের সামনে খুব শীঘ্র হাজির হচ্ছে। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।